পরশ, তোকে একটা কথা বলি, মাইন্ড করবি?
না, তোর কোনো কথায় আমি মাইন্ড করছি? বল, সমস্যা নাই।
তুই ওই যে স্বপন, শাকিল এদের লগে চলিস না, বুঝছস? এদের একটা লোকও দেখতে পারে গ্রামের।
না, আমিও অগলগে চলি না তো, এই মাঝে সাথে দেখা সাক্ষাৎ হয় এতটুকুই।
মাঝে মাঝে গিয়ে কি করস আমি কিন্তু সব দেখছি।
কি দেখছস? কি জানস?
জানি। ওই যে তুই সেদিন বললি না যে আমার বাজারে একটু কাজ আছে, তখন তোর পিছে পিছে কিন্তু আমিও গেছিলাম। গিয়ে কিন্তু আমি সব দেখছি, বিড়ি, সিগারেট, গাঁজা সব অনেক কিছু কিন্তু তুই খাইছস, সব আমি দেখছি। এই জন্য বলি দোস্ত, এই ধরনের আজে বাজে ছেলেপেলেদের সঙ্গে চলে তুই তোর সুন্দর জীবনটা নষ্ট করিস না।
আচ্ছা দোস্ত, আমি আর ওগুলোকে চলমু না।
তো ঠিক আছে।
লাইন ক্লিয়ার আছে বুঝছেন? বিজিবিগুলো ক্যাম্পের দক্ষিণ পাশ দিয়ে গেছে, আপনি অবশ্যই ক্যাম্পের উত্তর পাশ দিয়ে যাবেন। আর যদি কোনো সমস্যা হয়, ভাইয়া তো আছি, আপনি বাইরে জানাই দিবেন।
না রে, বিজিবি আর বিএসএফ এর জ্বালায় মনে হয় ব্যবসাটা আর করতে পারবো না। দাদা আমার জন্য কতক্ষণ ধরে অপেক্ষা করতেছে মনে হয়। আজ মালটা পাবো কি পাবো না শিওরে নেই।
তিন দিন থেকে মাল আসা বন্ধ, মাথা একবারে গরম হয়ে যাচ্ছে।
আরে মাল ছাড়া কি থাকা যায়? আমারও মাথা গরম হয়ে যেতেছে।
আরে বাবা মুন্না তো মালে দিতেছে না, মালটা আনবো কেমনে? আরে আমরা তো তার রেগুলার কাস্টমার, দু একদিন বাকি রাখবো না, তাও রাখে না।
এই বন্ধু, আমার মাথায় একটা আইডিয়া আছে। ওই দেখ পরশ চাইছে, ওর কাছে ভালো টাকা পয়সা আছে, পরশকে ডাক দিত।
এ পরশ, এ পরশা, এদিকে আয়, এদিকে আয়।
হ, আইতে আছি, থাম থাম, যাইতেছি। বল, কি অবস্থা তোদের? কিছু বলবি? ডাকলি যে?
মামা, অনেকদিন থেকে মাল টাল কিছু খাওয়া হয় না, আর আমাদের কাছে তো কারো কাছে টাকা পয়সা নাই। তোমার কাছে যদি কিছু থাকে তাহলে দাও, মাল টাল খাই।
ও আচ্ছা, এই কথা। এই পলাশ, যা মাল নিয়ে আয় কিছু। হ্যাঁ নাম, যা মাল ডাল নিয়ে আয় কিছু।
এই টাকা দে।
যা মালমূল নিয়ে আয়, আজকে আমরা সবাই মিলে একসাথে খামু।
কিরে সাকিব, তোর ওস্তাদে কই?
ওস্তাদে তো মাল আনতে গেছে,
কখন আইব?
অনেকক্ষণে তো হয়ে গেছে, আউনেরও টাইম হয়ে গেছে।
তোর কাছে কি মাল আছে?
টাকা আছে?
হ্যাঁ বেটা, আমরা বেটা রেগুলার কাস্টমার, আমার কাছে দুই একদিন বাকি রাখলে কি সমস্যা?
এ সর এখান থেকে। বাবা মুন্না, বাবু ভাই কারোর সাথে পীড়িত করে না। গা ছেলে বিজেপির দৌড়ানি দিয়ে রুডার সঙ্গে নিয়ে তোর ফ্রি মাল দিব বেটা। আবারও কইতাছি বাবা মুন্না, বাবু ভাই কারোর সাথে পীড়িত করে না।
তোর স্ট্রাগলের কাহিনী এই জায়গায় আমি শুনবার আই নাই, বুঝছস?
হ, তোরে আমি মাল দিব বাকিতে, তুমি খায়া ডায়া চলে যাবা আর বাবু ভাইয়ের নাম ভুলা যাবা। তারপর আমার আমও গেল সালাও গেল।
স্ট্রাগলের কাহিনী বাদ দে, আগে আমারে মাল দে।
টাকা আনছোস?
পোলাপান বেটা বইসা আছে, টাকা আনছি, তাড়াতাড়ি মাল দে।
এ মাল দে, মাল দে, কয়টা লাগবো?
কিরে চশমাটা চোখে দিলি আবার ফালাই দিলি কে লেগা?
তোর এরকম কয়টা চশমা লাগবো নিয়ে যা যা।
সাকিব তুই পূজা বাদ দে, আমি নিজের জন্য কয়েকটা মাল আনছিলাম, নে রেখে দে।
এ এখন টাকা দে।
কিরে টাকা কই গেল?
টাকা থাকে না, মালের পিনিক করো।
হ্যাঁ হ্যাঁ পাইছি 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 পাইছি।
ভাই, আমি ওরে অনেক বুঝাইছি, কিন্তু কিছুতেই আমার কথা শোনে না। বারবার বুঝাইছি। এখন প্রয়োজন মনে করছি আপনাকে বলা। আপনি ওর বড় ভাই, আপনি একটু ওরে ভালো করে বুঝাইেন। ভাই, আমি চাই না আমার বন্ধুটা এরকম মাদকের মধ্যে জড়িয়ে যাক। যে পোলাপানগুলার লগে চলে ওরা খুব খারাপ। আর ভাইয়া, আর একটা কথা হলো, আমার নাম কোনোভাবেই আপনি ওরে কইয়েন না, পরে দেখা যাবে আমার লগে ক্যাসাল করব।
ঠিক আছে ভাই, তুমি যাও, দেখি আমি কি করতে পারি।
ভাই আমাকে ডাকছেন নাকি?
তোমার সাথে কিছু কথা আছে।
কেন ভাই, সিরিয়াস কিছু কথা?
হ্যাঁ, সিরিয়াস। আচ্ছা পরশ, এখন নাকি তুমি খারাপ ছেলেপেলের সঙ্গে ঘোরো, আবার নাকি নেশা পানিও করো, কি হয়েছে আমাকে সব খুলে বলো, আমি কাউকে কিছু বলবো না।
হ্যাঁ ভাই, খারাপ পোলাপানের চক্করে পইরা একদিন খাইছিলাম, মাথাটা একটু ঘুরাইছিল, তারপর থেকে আর খাইনি।
শোনো ভাই, এগুলো নেশাপানি করা ভালো না। এসব নেশাপানি করলে ফুসফুস এবং হৃৎপিণ্ডের সমস্যা হবে, আর তুমি এই নেশার কবলে পড়লে অনেক খারাপ কাজে জড়িয়ে পড়বে, টাকার সংকট দেখা দিবে। এই নেশায় পড়লে অনেক মানুষ টাকার ডিপ্রেশনে পড়ে, আর টাকার ডিপ্রেশনে পড়লে অনেক সময় অনেক ছেলে মেয়ে মৃত্যুর পথ বেছে নেয়।
ঠিক আছে ভাই, আমি আর এইরকম ছেলেপেলেদের সাথে ঘুরবো না।
শোনো, তুমি এগুলোতে জড়ালে দুনিয়া এবং আখিরাত দুটাই হারাবা। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ধূমপান করবে সে কখনো জান্নাতে প্রবেশ করতে পারবে না। তিনি অন্য হাদিসে বলেছেন, প্রত্যেক নেশাই মাদক, আর প্রত্যেক মাদকই হারাম।
বললাম তো ভাই, আমি আর এইরকম ছেলেপেলেদের সাথে ঘুরবো না, আর এগুলা খাবো না। আর আমার এখন একটু কাজ আছে, আপনি একটু যান। হ্যাঁ মুস্তাকিম, কি রে বেটা, কই তুই? গত তিন চার দিন যাবত তোর কোনো খোঁজ খবর নাই, দেখা সাক্ষাৎ নাই। আরে বেটা বাইর হ, আমি তোর গেটের সামনে দাঁড়ায় আছি, গেট টেট লাগানো। চল নদীর পাড়ের ওইদিকে যাই, একটু ঘুরে আসি। আচ্ছা ঠিক আছে, আমি দাঁড়ায় আছি, আয় তুই।
সরি বন্ধু, আসতে একটু লেট হয়ে গেল।
চল চল, সমস্যা নেই। কি অবস্থা বন্ধু তোর? এই তো আছি। দেখা নাই সাক্ষাৎ নাই আজকে কতদিন বেটা, এটা কোনো কথা?
অনেক দিন হয় নদীর ওদিকে যাওয়া হয় না।
হ্যাঁ আমিও যাই নাই অনেক দিন হয়, চল ঘুরে আসি।
চল।
এই বন্ধু, আমরা এই পাশে যাই, এই পাশে একটা শর্টকাট রাস্তা আছে, আমাদের এই পাশে যাওয়া উচিত।
আচ্ছা চল।
ওই বেটা, তোরা নাকি এলাকায় বাবা গাঁজা বিক্রি করস?
এই কি বলতেছিস এইসব উল্টাপাল্টা কথা? কে বলে তোর এইসব রে?
এই আমাদের কাছে সব খবর আছে।
এই বন্ধু, বুঝলাম না, ওরে জিগানের কি আছে? মার ওরে।
ওরে ছেড়ে দে, ওরে ছেড়ে দে, তোরা ওরে মারিস না, ওরে দে, ওরে ছেড়ে দে, ওরে মারিস না।
এ মামা, মোস্তাকিম তো আমার সাথে অনেক ভেজাল করতেছে। ওই আমারে কইছে কইছে আমার ভাইয়ের কাছে গিয়ে পর্যন্ত কইছে আমি নেশা খাই, বাবা খাই, বন্ধু বন্ধুর জায়গায়, নেশা নেশার জায়গায়, নেশার সাথে কোনো কম্প্রোমাইজ নেই। আর এখন মামা ও একটু বেশি বেশি করে ফেলাতেছে, ওরা একটু সাইজ করা লাগবে। এখন শোন, ওরে আমি নদীর পাড়ে ঘুরতে যাওয়ার কথা বল, ওরে আমি চৌপতির বাগানটা আছে না ওখানে নিয়ে আসমু, তোরা ওখানে থাকবি সবাই, আগে থেকেই তোরা অ্যাটেম্পলে থাকবি, আমি ওরে নিয়ে আসমু, তারপরে তোরা ওরে পুরা সাইজ করবি, একদম ভর্তা বানাই ফেলবি।
মামা দিমু নাকি ওই শালারে এমনি একটা কোপ?
না না থাম থাম, এত সিরিয়াস হলে চলবো না। এখন শোন, ওরে যখন মারবি আমারও একটু মারমুর দিস, তা না হলে ওই আবার বুঝা লাইব। ঠিক আছে, তাহলে এই কথাই রইলো।
রইল। কি করলি তোরা? এটা কি করলি? কি করলি তোরা? কি করলি? সবাই।
কি রে বন্ধু, এমনি মন খারাপ করে বয়ে থাকলে হইব? হারানো বন্ধুকে কি ফিরে পাবি? চল মালমাল খাইগা।
আরে না রে, আজকে আমি যাবো না, আজকে আমার অনেক খারাপ লাগতেছে।
আরে ভাই চল না রে।
আরে বন্ধুকে ভুলে থাকার জন্য হলেও মাল খেতে হবে।
আরে মামা কি করবো ক, ওই যে পরিমাণ লাফালাফি করতেছিল বুঝছস, ওরে না মারলে আমরাই ফাইসা যাইতাম। চল মামা চল যাই, মাল খাই।
আরে মামা তোরা যা, আমার ভালো লাগতেছে না কিছু, আমি পরে যাইতেছি, তোরা যা, ঠিক আছে?
আচ্ছা তাহলে গেলাম, কিন্তু আসিস কিন্তু শিওর।
হ্যাঁ তোরা যা। আমি
মামা, শাকিল মাল নিয়া বইসা আছে, চল চিপায় যাই।
ওদের কারণে আমি মাদকে জড়াইছি, ওদের কারণে আমি আমার বন্ধুকেও হারাইছি। এখন থেকে আমি আর নেশাবানি করবো না, ওদের লগেও আর চলবো না। ওরা এলাকায় থাকলে এলাকার যুব সমাজও ধ্বংস হয়ে যাবে। আমার যা হবার হোক, আমি এদেরকে পুলিশের হাতে তুলে দিব।
অসংখ্য ধন্যবাদ তোমাকে এত বড় গ্যাংয়ের ইনফরমেশন দেওয়ার জন্য। আর তুমি আত্মসমর্পণ করছো, এজন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ। আর আমি এখনই ফোর্স পাঠাচ্ছি, কিভাবে ওদেরকে ধরা যায় সে ব্যবস্থা ওরা করবে। আর তোমার ব্যবস্থা আমি নিজে থেকেই করতেছি, কিভাবে তোমার শাস্তি কমানো যায় সে ব্যবস্থাও আমি করব।
এরা আমার অজান্তে চৈত্রকল ইউনিয়নে মাদকের আস্তানা গড়ে তুলতে চাইছিল। আমার ইউনিয়নে কোনো প্রকার মাদকদ্রব্য বেচাকেনা ও খাওয়া চলবে না, এটা ডাইরেক্ট অফ। এটা অন্তত আমার ইউনিয়নে চলবে না। যারা এদেরকে ধরে দিয়েছেন, আমার পক্ষ থেকে এবং চৈত্রকল ইউনিয়নবাসীর পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। যদি কেউ এই ধরনের গ্যাং, মাদক চোরা কারবারি ও মাদক সেবনকারীদের ধরিয়ে দিতে পারেন, আমি তাদেরকে অবশ্যই পুরস্কৃত করবো ইনশাল্লাহ। ওসি সাহেব, আপনি এদেরকে নিয়ে যান। ভবিষ্যতে আমার আপনাকে কোনো হেল্প লাগলে বলবেন, আমি অবশ্যই সর্বাত্মক সহযোগিতা করব।
আপনাকে অসংখ্য ধন্যবাদ এদেরকে ধরিয়ে দেওয়ার জন্য। চেষ্টা করব এদেরকে আরও ভালো করার জন্য ইনশাআল্লাহ।
আসুন মাদককে না বলি, আসুন মাদককে না বলি, আসুন মাদককে না বলি।
মদ পেথিডিন গাঁজা হিরোইন রোজ রোজ চাই তার চাই, হয় সে মাতাল করে গালাগাল, বাবাকেও ডেকে ফেলে ভাই।
মদ পেথিডিন গাঁজা হিরোইন রোজ রোজ চাই তার চাই, হয় সে মাতাল করে গালাগাল, বাবাকেও ডেকে ফেলে ভাই।
নেশায় বেহুশ পচে ফুসফুস, লিভারেও রোগ নেই ঠাই, এভাবে নেশায় পড়ে কত ফুল যায় ঝরে, হয়ে যায় নেশার বলি।
আসুন মাদককে না বলি।